আসসালামু আলাইকুম। আমেরিকা ইন্ডিয়া যুদ্ধ লেগে গিয়েছে, আর এই যুদ্ধটা কোনো সামরিক যুদ্ধ নয়। এই যুদ্ধটা হচ্ছে এক দেশের পণ্য আরেক দেশ বয়কট করবে। ইন্ডিয়া চায় না আমেরিকার আর কোনো পণ্য ব্যবহার করতে, কিন্তু আমেরিকার কথা হচ্ছে তারা কেন তাদের পণ্য ব্যবহার করবে না। আমেরিকা সবসময় চায় যে ইন্ডিয়াকে চাপে রেখে ইন্ডিয়াকে তাদের ইশারা ইঙ্গিতে নাচানোর জন্য, কিন্তু ইন্ডিয়া তাদের ইশারা ইঙ্গিতে নাচার মতো কোনো দেশ নয়। ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী উনি বলেছেন, আমরা আমাদের নিজেদের টেকনোলজিকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, আমরা আমাদের নিজেদের টেকনোলজির উপরে বিশ্বাস করতে চাই, আমরা আমাদের নিজেদের টেকনোলজিকে আরও ডেভেলপ করব, আমরা আমেরিকার সব টেকনোলজিকে আমরা বয়কট করব। এবং এই যে এক যুদ্ধ শুরু হয়েছে, এই যে ইন্ডিয়া আমেরিকাকে ওপেন চ্যালেঞ্জ করে বসলো, এর পিছনের কারণগুলা কি? আমরা সবসময় জানি ইন্ডিয়া এবং আমেরিকা তাদের সম্পর্ক হচ্ছে এক মধুর সম্পর্ক, কিন্তু এই মধুর সম্পর্কের ভিতরে এত পিঁপড়া কোথায় থেকে চলে আসলো? ইন্ডিয়ার যত সাবেক প্রেসিডেন্ট ছিলেন এবং আমেরিকার যত সাবেক প্রেসিডেন্ট ছিলেন, তারা সকলে একজন আরেকজনের সাথে ভালো বন্ধু ছিল, এক দেশ আরেক দেশের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু এই সম্পর্কের ভিতরে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের এমন কি হলো? এর পেছনের কারণ হলো আমেরিকা চায় না যে ইন্ডিয়া এমন কোনো দেশের সাথে সম্পর্ক করুক যে দেশগুলো হচ্ছে আমেরিকার ডাইরেক্টলি শত্রু এবং যে দেশগুলো আমেরিকার সর্বসময় ক্ষতি করতে চায়। ঠিক সেই কাজ করে বসলো ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী। এই সম্পর্কটাকে আরও ঘনিষ্ঠ করার জন্য তিনি আরও অনেক বেশি চুক্তি বাস্তবায়ন করেছেন রাশিয়ার সাথে। রাশিয়া সর্বসময় আমেরিকার সবচাইতে বড় শত্রু। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে তৃতীয় পক্ষকে আমেরিকা, আর আমেরিকা সবসময় ইউক্রেনকে সাপোর্ট করেছে আর সবসময় ওপেনলি রাশিয়ার বিরোধিতা করেছে। আর এই রাশিয়া যখন আমেরিকার সবচেয়ে বড় শত্রু, আর এই রাশিয়ার সাথে যখন ইন্ডিয়া নতুন করে চুক্তি করতে চায় এবং রাশিয়াকে দিয়ে তাদের টেকনোলজি আরও এগিয়ে নিতে চায়, তাহলে তো আমেরিকা রাগ করতেই পারে। ইন্ডিয়ার অনেক গণমাধ্যমে ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী এই কথাগুলো ওপেনলি বলেছেন যে আমেরিকার কোনো টেকনোলজি তারা আর ব্যবহার করবে না, তারা নিজস্ব টেকনোলজিকে আরও ডেভেলপ করবে। আমি মনে করি ইন্ডিয়ার দ্বারা এটা সম্ভব, কারণ ইন্ডিয়া কোনো একটা ছোট দেশ না, ইন্ডিয়া অনেক বড় আকারের একটা দেশ, তাদের অনেক বেশি জনসংখ্যা, তাদের অনেক বড় বড় কোম্পানি আছে। এই কোম্পানির মধ্য দিয়ে তারা এই কাজগুলো বাস্তবায়ন করতে পারবে, এটা পসিবল ইন্ডিয়ার জন্য। আর আমেরিকা এমন কোনো কিছু না যে আমেরিকার কথা শুনতেই হবে। অনেক দেশ আছে যারা আমেরিকাকে কোনো কিছুই মনে করে না। আপনি দেখেন নর্থ কোরিয়া, সাউথ কোরিয়া, তারা আমেরিকাকে সবসময় ওপেনলি চ্যালেঞ্জ করে যুদ্ধের জন্য, যে কোনো জন্য তারা ওপেনলি চ্যালেঞ্জ করতে পারে। আমেরিকাকে বিন্দু পরিমাণ মাত্র ভয় পায় না, বরঞ্চ আমেরিকা আরও উত্তর কোরিয়াকে অনেক বেশি ভয় পায়। উত্তর কোরিয়া, চায়না, রাশিয়া তারা সর্বসময় ঐক্য হয়ে থাকে, তারা সর্বসময় ঐক্য হয়ে আমেরিকার বিরুদ্ধে প্রতিবাদ করে এবং ইন্ডিয়াকে রাশিয়া যুক্ত করেছে। আমরা জানি হয়তোবা চায়নার সাথে ইন্ডিয়ার একটা ভালো সম্পর্ক নেই, কিন্তু নরেন্দ্র মোদী চাচ্ছেন চায়নার সাথেও একটা ভালো সম্পর্ক করার জন্য। আদৌ কি তা সম্ভব হবে? কারণ চায়না সর্বসময় পাকিস্তানকে প্রাধান্য দিয়ে যাচ্ছে তাদের সম্পর্কের দিক দিয়ে। এখন কথা হচ্ছে বাংলাদেশের সাথে অলরেডি ইন্ডিয়ার একটা ভালো সম্পর্ক নেই। বাংলাদেশে চাচ্ছে, ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে তার একটা পছন্দ মতো দলকে আবার ক্ষমতায় নিয়ে গিয়ে বাংলাদেশের সাথে তারা একটা ভালো সম্পর্ক গড়ে তুলবে এবং বাংলাদেশকেও সে কন্ট্রোল করতে চায়। সর্বশেষ মনে করি যে ইন্ডিয়া সবচেয়ে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে। যদি নিজের পায়ে দাঁড়ানো না যায় তাহলে অন্যের পা দিয়ে বেশিক্ষণ চলা যায় না। যদি নিজের পা শক্ত থাকে তাহলে অল্প হলেও দাঁড়ানো যায়। তার জন্য ইন্ডিয়া একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, এটাকে আমরা সবাই সাপোর্ট করি।